আসসালামু আলাইকুম। বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় বারবার আসা কমন উপযোগী কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন। প্রথম প্রশ্ন আছে, মানুষের লালারসে কোন এনজাইমটি থাকে? এটি হচ্ছে টায়ালিন। পণ্যের মান নিয়ন্ত্রণ সংস্থা কোনটি? বিএসটিআই। এশিয়া কাপে সবচেয়ে বেশি শিরোপা জিতেছে কোন দল? ভারত। এবারের এশিয়া কাপের আয়োজক দেশ কে ছিল? সংযুক্ত আরব আমিরাত। আঞ্চলিক রাজনৈতিক ও অর্থনৈতিক জোট জিসিসি এর পূর্ণরূপ হল গলফ কোঅপারেশন কাউন্সিল। জিসিসি ভুক্ত দেশ নয় কোনটি? ইরান। বাংলাদেশ ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে কবে স্বীকৃতি দিয়েছে? উনিশশো আটাশি সালে। The Kyoto protocol কোন দেশের শহরে গৃহীত হয়? জাপান। প্রথম নারী হিসাবে জাতীয় নারী ক্রিকেট দলের নির্বাচক হিসাবে দায়িত্ব পেয়েছেন সালমা খানম। দেশের দেওয়ানি ও ফৌজদারি আদালত সম্পূর্ণ প্রজ্ঞাপন করে প্রতিস্থাপন জারি করা হয় কবে? আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ইসলামিক হুমায়ুন চ্যাটবট কোন দেশের তৈরি? সৌদি আরব। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে অংশগ্রহণ করবে? আশিতম। সম্প্রতি যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া ফিলিপাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ছত্রিশ জুলাই স্টেটস টার্জার পিপল তথ্যচিত্র নির্মাতা কে? Simon Daniel. আসন্ন নারী ওয়ার্ল্ড চ্যাম্পিয়নে প্রথমবারের মতো নারী আম্পায়ার হিসাবে দায়িত্ব পালন করবেন কোন বাংলাদেশি? এটা করেছে আগের প্রশ্ন, যাই হোক, সালিয়া সফি রেসি। ট্রাম্প প্রশাসনের নতুন নীতিমালা এইচ ওয়ান বি কি? ভিসা সংক্রান্ত নতুন নীতিমালা। বাংলা ভাষাকে বাংলাদেশ ব্যতীত যে দেশের রাষ্ট্রভাষা করা হয়েছে? Sierra Leone. ওকে। পার্কি সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? এটি চট্টগ্রামে। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র শতরানকারী কে? তামিম ইকবাল। উয়ারি বটেশ্বর প্রত্নতাত্ত্বিক নিদর্শন কোন জেলায় পাওয়া গিয়েছে? নরসিংদী। বাংলাদেশে বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। সোমপুর বিহার কে প্রতিষ্ঠা করে? ধর্মপাল। তৎকালীন পাকিস্তানের শিক্ষা আন্দোলন হয় কত সালে? উনিশশো বাষট্টি সালে।
সূর্য হতে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে সময় লাগে আট মিনিট। বাংলাদেশে প্রথম চায়ের চাষ হয় সিলেটের মালানিছড়ায়। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান পরিষদে কে বাংলা ভাষাকে গণপরিষদের অন্যতম ভাষা হিসাবে ব্যবহারের প্রস্তাব রাখেন? ধীরেন্দ্রনাথ দত্ত। বাংলাদেশে প্রথম ও একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কোথায় অবস্থিত? চট্টগ্রামে। মানুষের রক্তে শ্বেতকণিকা ও লোহিত কণিকার অনুপাত এক is to সাতশো। বাংলাদেশে বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? আগারগাঁও। বাংলাদেশের ভিতরে ভারতের কয়টা ছিটমহল আছে? একশো এগারোটি। জিকা ভাইরাস কোন দেশে সর্বপ্রথম ছড়ায়? ব্রাজিল। লর্ড রিপন কর্তৃক গঠিত শিক্ষা কমিশনারের নাম হান্টার কমিশন। বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের সংখ্যা একশো পঁচাত্তর জন। ডাউন সিনড্রোম বলতে বোঝানো হয় গর্ভস্থ শিশুর অপরিণত বিকাশ। বায়ু দূষণের জন্য প্রধানত দায়ী কার্বন ডাইঅক্সাইড। ফেসবুক প্রতিষ্ঠা করা হয় দুই হাজার চার সালে। গর্ভকালীন প্রসূতি সেবায় প্রথম তিন মাসে মাকে কি দেওয়া হয়? Folic acid. S D G এর কত নং অবিষ্টে ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে? অবিষ্ট টু। দেশের প্রথম সুপার স্পেশালাইজড হাসপাতাল কবে উদ্বোধন করা হয়? চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার বাইশ। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? কক্সবাজার। বিশ্বের কোন দেশ তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে? অস্ট্রেলিয়া। নারীর নারীর স্পন্দন প্রবাহিত হয় ধমনীর ভিতর থেকে। ব্ল্যাক লাইভস ম্যাটার কি? বর্ণবাদ বিরোধী আন্দোলন। সোমপুর মহাবিহার কোন জেলায় অবস্থিত? নওগাঁ। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব কোন আন্দোলনের স্লোগান? বুদ্ধির মুক্তি আন্দোলন। রেনেসাঁ আন্দোলন কোথায় শুরু হয়েছিল? ইতালিতে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম শহীদ নারীকে? প্রীতিলতা ওয়াদ্দেদার। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের আন্দোলনে যুক্ত হতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন ছাত্র শহীদ হয়েছেন? শহীদ আসাদ। মানুষের মৃত্যু হয় যদি রক্ত সঞ্চালন পাঁচ মিনিট বন্ধ থাকে। আগ্নেয়গিরিকে প্রধানত ভাগ করা হয় তিন ভাগে।
পূর্ণাঙ্গ ব্যক্তির ফুসফুসের বায়ুর ধারণ ক্ষমতা ছয় লিটার। ভারত ও পাকিস্তানের মধ্যে অমীমাংসিত সীমানা রেখাকে বলা হয় লাইন অফ কন্ট্রোল। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? পাঁচটি। Thank you.